আসসালামু আলাইকুম everyone, welcome back to my new blog. আপনারা সবাই কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। একটু ব্যস্ততায় সময় কাটছে, সেজন্য রেগুলার ভিডিও দিতে পারছি না। তো আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। তো এগুলো হচ্ছে কচুরমুখী, অনেক জায়গায় অনেক নামেই ডাকে। এটাকে কচুর ছড়াও বলে থাকে, আবার কচুর মুখিও বলে থাকে, কচুর গাড়ি বলে, আমরা গাড়ি বলে থাকি। তো আজকে কচুরমুখী ইলিশ মাছ দিয়ে রান্না করব, সেজন্য ইলিশ মাছটাকে কেটে হলুদ মরিচ লবণ দিয়ে মাখিয়ে রেখেছি। তার সাথে পেঁয়াজ রসুন কাঁচামরিচ এগুলো কেটে নিয়েছি। এটা তো কচুর মুখী, সেজন্য একটু গলা ধরতে পারে, সেজন্য রসুন দিয়ে দিয়েছি, মানে রসুন কেটে নিয়েছি। রসুন দিলে আর গলা চুলকায় না। তারপর আবার একটু সিদ্ধ করে নিলাম, কারণ সিদ্ধ না করলে আঠালো আঠালো থাকে, সিদ্ধ করে নিলে আঠালো ভাবটা চলে যায়। তারপর পেঁয়াজ মরিচ তেলে দিয়ে মশলার সাথে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এই কচুর মুখী আমার অনেক পছন্দের, আয়না পাপা অনেক পছন্দ করে। তো কচুর মুখী ইলিশ মাছ, তারপর চিংড়ি মাছ দিয়েও বেশ ভালো লাগে। তো আজকে পুরো রান্নার ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম না। তো এরপর ভালো করে ইলিশ মাছ আর হচ্ছে গাড়ি ভালো করে কষিয়ে এরপর ঝোল দিয়ে নিয়েছিলাম। তো এর তো ফাইনালি আমার রান্না ডান। আয়নের পাপা অনেকদিন আগেও একবার গাড়ি এনেছিল খাওয়ার জন্য, কিন্তু তার জ্বর ছিল। তো জ্বরের মধ্যে আমি আর রান্না বাড়া তেমন একটা করিনি, সেজন্য গাড়িও রান্না করা হয়নি, কারণ আয়নের পাপাও খেতে পারছিল না। তো একটু সুস্থ হওয়ার পর আবার গাড়ি নিয়ে আসলো। আর এই ভিডিওটা ছিল তারপরের দিনের ভিডিও। আমার আম্মু আসছিল আয়নের পাপাকে দেখতে। তা আসার সময় রুটি, কলা, ডিম, দুধ এগুলো নিয়ে এসেছিল আয়নের পাপার জন্য। আবার আব্বু কবুতরের মাংস পাঠিয়েছিল। আমার আম্মু আসছিল অনেকদিন আগেই, তো বললাম না কাজের ব্যস্ততার জন্য ভিডিও দিতে পারছি না। যাই হোক, আর এটা হচ্ছে সন্ধ্যা, যেদিন আমার আম্মু আসছিল সেদিন সন্ধ্যার ভিডিও। আম্মু সন্ধ্যার আগে বাসায় চলে গিয়েছিল। তো সন্ধ্যার পরে আবার আয়নের পাপা একটু হালকা পাতলা নাস্তা খাবে, সেজন্য তাকে ডিম দিয়ে পাউরুটি ভেজে দিয়েছিলাম। এই খাবারটা আগে আমার অনেক পছন্দের ছিল, এখন রেগুলার তেমন একটা খাওয়া হয় না, কারণ আমার আয়ানের পাপার ঝাল খাবারই পছন্দ, মিষ্টি খাবার তেমন একটা পছন্দ করি না, খাই না তেমন না, খাই কিন্তু খুব কম। তো অনেকদিন পরেই রুটি দিয়ে ডিম এভাবে ভাজলাম, তবে বেশ মজাই লেগেছিল।
আয়নও দেখলাম অনেক পছন্দ করলো। রুটিগুলো অনেক বড় বড় ছিল, সেজন্য আমি মাঝখান দিয়ে কেটে নিয়েছি। তো এখন আমি একে একে সবগুলো রুটি ভেজে নিব। এই তো সবগুলো রুটি ভেজে নিয়েছি। এখন রুটি ভাজার পরে একটু ডিম ছিল, সেটাকেও ভেজে নেব। আলাদা করে সেটাকেও ভেজে নিয়েছি। বিকেলবেলা আবার নুডলসও রান্না করেছিলাম। তো আয়নের বাবাকে নুডলস খেতে দিয়েছিলাম, কিন্তু সে নুডলস খাবে না, তো সেজন্যই তাকে পাউরুটি দিয়ে ডিম ভেজে দিয়েছি। তাই তো এখন আমরা খেতে বসে পড়লাম। আয়নও ওর পাপার সাথে রুটি খেলো আর নুডলস খেলো না। তো তারা যখন খাবে না কি করার, আমিই খেলাম। তারপর আমার প্রতিবেশী ভাবি, উনি এই ফলটা আমাকে দিল। বলেন তো এটা কি? আপনারা যদি চিনে থাকেন তাহলে কমেন্ট করে জানিয়েন এটা কি হতে পারে, এটার নাম কি। ফলটার নাম কিন্তু আমি জানি। তো যাই হোক, আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।